হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো এখন আমরা সব বান্ধবীরা মিলে বার হব ঘুরতে। তাহলে চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো।
তো আমরা বেরিয়ে পড়লাম। আজকে যাব আমরা কোথায়?
আমরা এখনো ডেস্টিনেশন জানি না।
ডায়না হয়ে মূর্তি হয়ে
আমাদের এখন যা প্ল্যান হয়েছিল কালকে ক্যান্সেল, কারণ সামনে আমাদের এখানে ভোট, তো কাছাকাছি কোথাও ঘুরেই চলে আসবো। দেখা যাক কোথায় যাওয়া যায়।
তো এখন আপাতত আমরা দুজনই, আরো দুজন সামনের থেকে উঠবে। তো ও প্রথমে আগে গাড়িটা পুজো দেবো, তো তারপরে বার হব। তো তাহলে চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। তো চলে আসলাম পুজো দিতে। হ্যাঁ, আমি রিয়া, অরূপ।
সবার প্রথমে চলে আসলাম মন্দিরে। তো এটা হচ্ছে আমাদের মায়ের থান। তো এখানে আমি, রিয়াদি, অরূপ তিনজনে আসলাম, আর আমাদের ড্রাইভার দাদা এসেছিল, আর তারপর পিসি এখানেই ছিল। তো তারপরে পিসিকে ডেকে নিলাম যে পিসি আসো, এখন গাড়িটা পুজো দেওয়া হবে। তো তারপরে গাড়িটা পুজো দিয়ে আমরা চার বান্ধবী আজকে বার হব ঘুরতে। তো আমরা কোথায় যাব, কীরকম আনন্দ করব, সবই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। তো পুজো দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। তো এখন যাচ্ছি আমরা কোয়েলদের বাড়িতে। তো এই যে কোয়েল আর অনামিকা দিয়ে এসে হাজির। তো এখন ওদেরকে তুলে নেব, তো তুলে তারপরে আমরা বার হব। পর কোয়েল আর অনামিকা দিকে নিয়ে বেরিয়ে পড়লাম। তো অনেক দিন থেকেই প্ল্যান করছিলাম ঘুরতে যাব ঘুরতে যাব, কিন্তু কিছুতেই আর হয়ে উঠছিল না। তারপর কাল রাতে প্ল্যান করে আজই বেরিয়ে পড়লাম ঘুরতে। তো যাই হোক, এখনও আমাদের ঠিক হয়নি যে আমরা কোথায় যাব। তো সবাই মিলে ভাবছিলাম যে কোথায় যাওয়া যায়, কোথায় যাওয়া যায়। আর তারপর আমি প্রথমে সামনে বসেছিলাম, কিন্তু একটুও মজা হচ্ছিল না, কারণ পেছনে বসলে সবার সাথে ভালো মতো গল্প করা যায়। তার জন্য অনামিকা দিকে আমি সামনে দিয়ে আমি কোয়েল আর রিয়াদির কাছে চলে এসেছি। আর অনামিকা দি রাগ করছিল যে তোরা সবাই পেছনে বসে মজা করবি আর আমি সামনে বসে আছি। তো যাই হোক, অনামিকা দি খুবই ভালো, মানে মজা দিতে পারে সবাইকে, আর এমনিতেও খুব ভালো মানুষ। আর আমাদেরকে সারা দিন প্রচণ্ড হারে মজা দিয়েছিল, কি বলবো আর। আমরা ঘুরতে যাওয়ার সময় ভাবছিলাম যে অনামিকা দি গেলে খুব মজা হবে, কারণ অনামিকা দি ভীষণই একটা মজার মানুষ, যেরকম সবাইকে হাসাতে ভালোবাসে সেরকম নিজেও হাসতে পারে। তারপর আমরা চলে আসলাম ডায়না ব্রিজে। তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে সবাই ফটো তুলে তারপর এখন আমরা যাব দলগাঁও ভিউ পয়েন্টে। তারপরে ওখান থেকে মূর্তি লাটাগুড়ি হয়ে সোজা বাড়ি।
তারপর ডায়না ব্রিজে কিছুক্ষণ সময় কাটিয়ে ওখানে ফটো তুলে কিছুক্ষণ সবাই মিলে গল্প করে বেরিয়ে পড়লাম দলগাঁও যাওয়ার জন্য। তো যাওয়ার সময় রাস্তাটা ভীষণই ফাঁকা ছিল আর চারদিকে সবুজে সবুজ, খুবই ভালো লাগছিল। আর কি বলবো, আমরা গাড়িতে ভীষণই মজা করছিলাম। আমার যাদের সাথে আমি গিয়েছিলাম এই তিনজন খুবই ভালো মানুষ, খুবই আমার কাছের আর আপনজন। তো যাই হোক, আমরা চারজনে মিলে ভীষণই মজা করেছিলাম। তারপর যাওয়ার সময় দেখছি যে এই জায়গাটা খুব সুন্দর, এখানে ফটো তুললে খুব ভালো হবে। তার জন্য আমরা সবাই মিলে এখন এখানে দাঁড়িয়ে ফটো তুলবো কিছুক্ষণ, তারপরে আবার রওনা দেব আসল জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। তারপর আমরা পৌঁছে গেলাম দলগাঁও ভিউ পয়েন্ট। তো এখানে যখন আসলাম ফার্স্ট ঢুকে দেখছি যে হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো ভাবলাম যে হয়তো বেশি জোরে বৃষ্টি হবে না, তো হালকা হালকাই হবে। কিন্তু তারপর প্রচণ্ড জোরে বৃষ্টি নামছিল, কি বলবো আর। আর এই জায়গাটাতে আমি এর আগেও একবার এসেছিলাম, তো তখন অরূপের সাথে এসেছিলাম। আমার এই জায়গাটা খুব ভালো লাগে। তো চারদিকটা একদম সবুজে সবুজ। আর দেখো প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আমরা একটু বাইরে বার হতে পারিনি, একটু যে ফটো তুলবো কিছুই করতে পারিনি। আর চারদিকের ভিউটাও দেখা যায়নি, কারণ সম্পূর্ণ মেঘে ঢাকা ছিল।
টক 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 প্রচণ্ড পরিমাণে এখানে বৃষ্টি হচ্ছে, তো তার জন্য এখন চলে যাচ্ছি। তো এখন দেখি কোথায় যাওয়া যায়। যাক ভালোই হলো, আমার গাড়িটা প্রচণ্ড কাদা ভরেছিল, সেটা একটু ধোয়া হয়ে গেল। <laughs> এই আবার বৃষ্টি আসছে, দৌড় দাও দৌড় দাও। তো লকটা খোলো গাড়ির। তো এখন তাড়াতাড়ি, প্রচণ্ড বৃষ্টি পড়ছে, কি বলবো আর।
তো এখন আমরা মোমো খাচ্ছি, এই যে মোমো নিয়েছি।
সবাই মোমো খাচ্ছি। প্রচন্ড খিদে পেয়েছে তো সবার।
হ্যাঁ।
ফটো তোলা নিয়ে ব্যস্ত।
কি লঙ্কা খাবো না আমি?
তারপর আমরা ওখান থেকে চলে আসলাম লাটাগুড়িতে। তো এখান থেকে আমরা মূর্তিতেও গিয়েছিলাম। তো তারপরে এসে এখানে দেখি মহাকাল মন্দিরে বিয়ে হচ্ছে। তো তারপরে ওখানে কিছুক্ষণ বিয়ে দেখে তারপরে আমরা ফটো তুলে এখন বেরিয়ে পড়লাম। তো এখন আমরা যাওয়ার পথে যে একটা ভালো হোটেল দেখব, তো সেখানে কিছু খাওয়া দাওয়া করে নেব। আর আমি আর অনামিকা দি যে কী শুরু করেছিলাম কি বলবো আর। তো আমরা খালি উলু দিচ্ছিলাম যে কে কত ভালো উলু দিতে পারে চলো দেখি, কিন্তু উলু তো আর দিতেই পারছিলাম না, কারণ আমরা হেসেই কুটিবাটি। তো তারপর আমরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে তারপর এখন আমরা হচ্ছে বাড়ি যাওয়ার জন্য রওনা দিলাম। তো এখন এই যে কোয়েল ভিডিও করছে, একবার আমাকে দেখাচ্ছে, একবার রিয়াদিকে দেখাচ্ছে। তো তারপরে আমরা এখানে সবাই মিলে খেয়েছিলাম চিকেন আর ভাত, আর আমাদের ড্রাইভার দাদা খেয়েছিল হচ্ছে কাতল মাছের কালিয়া দিয়ে ভাত। তো তারপরে এই যে তোমাদেরকে একটু এই ব্রিজটা দেখিয়ে দিই, ব্রিজটা খুব সুন্দর লাগছে, তো তার জন্য একটু ভিডিও করে নিলাম। আর কি বলবো, আজকের আমাদের ঘোরাটা ভীষণই মজা হয়েছে। আমরা আবার প্ল্যান করছিলাম বাড়ি ফেরার সময় যে আমরা আরেকটা জায়গায় যাব। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এটুকুই। তোমাদের সাথে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে। টাটা।